প্রশ্ন হলো a minus one by a সমান থ্রি হলে a to the power six minus thirty six a cube minus one সমান জিরো প্রমাণ করো। আমরা বাম পক্ষ লিখলাম a to the power six minus thirty six a cube minus one, ডান পক্ষ জিরো প্রমাণ করতে হবে। ওকে, তো এখানে আমরা কী করতে পারি, a to the power six এবং মাইনাস ওয়ানকে একসাথে লিখলাম আর থার্টি সিক্স এ কিউকে এক পাশে সরিয়ে রাখলাম। সো আমরা এই দুইটা থেকে এ কিউ কমন নিব, তাহলে এখানে থাকবে এ কিউ। কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, এখান থেকে এ কিউ কমন নেওয়া মানে হচ্ছে এ কিউ দ্বারা এটাকে ভাগ করা। A six a to the power সিক্সকে এ কিউ দ্বারা ভাগ করলে হয় এ কিউ। ঠিক একইভাবে এখান থেকেও আমরা এ কিউ কমন নিচ্ছি, তাহলে এটাকে অবশ্যই ভাগ, তাহলে এককে এ কিউ দ্বারা ভাগ করলে এইভাবে থাকে ওয়ান বাই এ কিউ, এটা যেভাবে আছে সেভাবে। তারপরে কি করব আমরা, এ কিউ যেভাবে আছে সেভাবে, এখানে একটি সূত্র তৈরি হয়ে গেছে a cube minus one by a cube, অর্থাৎ a cube minus b cube সূত্র অনুসিদ্ধান্ত। A cube minus b cube অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b minus thirty six a cube. A cube এখানে এ মাইনাস বির মান আমরা জানি, এ মাইনাস বির মান হচ্ছে থ্রি দেয়া আছে, এটা থ্রি কিউব উপরে নিচে কাটা যায়, প্লাস থ্রি এ মাইনাস বির মান দেওয়া আছে three minus thirty six a cube. তারপর কি হইল, এ কিউব এখানে থ্রি কিউব মানে হচ্ছে সাতাশ আর তিন তিরিঙ্গা হচ্ছে নয়। তারপর এখানে সাতাশ যোগ নয় হচ্ছে ছত্রিশ, ছত্রিশের সাথে এ কিউব গুণ আকারে আছে, তাহলে ছত্রিশ এ কিউব মাইনাস ছত্রিশ এ কিউব, তাহলে ছত্রিশ এ কিউব মাইনাস ছত্রিশ এ কিউব কাটাকাটি যাবে, থাকবে শূন্য। তাহলে ডান পক্ষ প্রমাণ হয়ে গেল ইকুয়াল রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side প্রমাণিত, প্রুভড।